সুপ্রিয় দর্শক, সার্কাস শিল্পীদের সুন্দর সুন্দর উপস্থাপনা আপনারা দেখছেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগছে। এবার আমাদের জন্য একটি খুব একটু বিপজ্জনক, কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন একটি সুন্দর উপস্থাপন। আমরা সুন্দর আয়োজন আপনাদের জন্য আমরা আয়োজন করেছি। আশা করি আমাদের এই আয়োজন, এই উপস্থাপন আপনাদের ভালো লাগবে। এই শিল্পটি ধীরে ধীরে পিছনে পড়ে যাচ্ছে, দেশ থেকে হারিয়ে যাচ্ছে। এই জনপ্রিয় সার্কাস শিল্পটি যাতে টিকে থাকে, এজন্য যারা এটা দেখবেন, যারা দেখছেন, সবারই পৃষ্ঠপোষকতা দরকার। এবং আমরা আশা করি এই জনপ্রিয় শিল্পটি এদেশ থেকে যাতে হারিয়ে না যায়। এবার আপনারা উপভোগ করার মতো একটি ইভেন্ট আমাদের দেখবেন, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন শিকারিটোলার সার্কাস শিল্পীদের সুন্দর সুন্দর উপস্থাপন।